আসসালামু আলাইকুম সবাইকে, আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। সো সবাই আশা করি ভালো আছেন। সো দেখতেই পারছেন আমাদের নতুন কিছু মাল অর্ডার হয়েছে, সেগুলো আমরা রিসেন্টলি ডেলিভারি করব। সো মালগুলো খুবই ভালোভাবে কমপ্লিট করা হয়েছে। সো আমরা পুরো বাংলাদেশে অর্ডার নিয়ে থাকি, কোরিয়ার সার্ভিসেও আমরা এই মালগুলো পাঠিয়ে থাকি। যারা মাঠা, তারপরে লাবাং, লাচ্ছি এগুলোর বিজনেস করতে চান, এগুলা 3 দিনের মতো ঠান্ডা রাখতে পারবেন। আর রোডে রাখলে কুলিং থাকবে সেই মেশিনগুলো, রোড ট্যাঙ্কার বলে। আর এগুলা দেখতেই পারছেন, এগুলা সিলার মেশিন বলে, যেটা মাঠা, লাবাং, এগুলা দুধ। তো দেখতেই পারছেন এটা আমাদের ভ্যান গাড়ি, রোড ট্যাঙ্কারগুলা আমরা খুব যত্ন সহকারে এগুলা হলাম ফুড গ্রেড মেটেরিয়াল দিয়ে বানানো, চেন স্টিল দিয়ে বানিয়ে থাকি। সো যারাই অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কি কম প্রাইজে আমরা আপনাদের এই মালগুলো দিয়ে থাকি। সো অবশ্যই আমাদের কারো প্রয়োজন পড়লে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ। আর আপনাদের প্রয়োজন পড়লে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো সময় আপনারা ফোন দিতে পারবেন অর্ডার করতে, আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।